কে নাটক করছে?
দর্শক, এই রাত্রে আমাদের গরুগুলা ডেলিভারি হচ্ছে।
হাঁটাটা অন্যরকম না, না ওইটা হাঁটা তো দেখি এটা।
হ্যাঁ, এই হাঁটা হাঁটা গরু হাঁটে দেখাও। হ্যাঁ, গরু চেকিং চলতেছে দর্শক। এই যে সামনে নিয়ে দাও, আলোর দিকে নিয়ে দাও। এই খেয়াল খায় খেয়াল খায়। দর্শকের রাতকালে আমাদের গরুগুলা ডেলিভারি হচ্ছে। আমরা রংপুরে বিক্রি করলাম এই দুইটা গরু। ভাই আসছে, এই নিয়ে দাও নিয়ে দাও নিয়ে দাও নিয়ে যাও। দর্শক, এই যে গরু চলে গেল, ভাইয়েরা আসছে রংপুর থেকে। সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আজ 8 জুলাই 2023 সাল, রোজ শনিবার। বরাবর নিয়ে হাজির হলাম নতুন একটা প্রোগ্রাম নিয়ে, নতুন একটা ভিডিও নিয়ে। দর্শক, আজকে রাত্রেই দুইটা বকনা বিক্রি হয়ে গেল। তো বর্তমান আমাদের খামারে কিন্তু হিউজ পরিমাণ স্টক রয়েছে, যা আপনারা দেখতে পাচ্ছেন। কুরবানির ঈদের পরে যে কালেকশনগুলো হচ্ছে, অনেক বাম্পার কালেকশন, অনেক হাই কোয়ালিটির কালেকশন। দর্শক, যারা ভালো মানের বকনা সংগ্রহ করতে চান তারা আমাদের খামারে আসতে পারেন, এসে গরু সংগ্রহ করতে পারেন। ঠিক তেমনি এক ভাই রংপুর থেকে আসছে, তো ওনার বিষয়ে কথা বলবো, ওনার সঙ্গে কিভাবে উনি আসলেন সেই বিষয়গুলা কথা বলবো এবং কেন আমাদের কাছে বকনা নিলেন এই বিষয়গুলো নিয়ে কথা বলবো। ভাই আসসালামু আলাইকুম, কি অবস্থা, কি দেখতেছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাই। এই তো বগনা দেখতেছি ভাই,
হ্যাঁ, বকনা দেখলেন? হ্যাঁ, তো আপনি কি দেখতেছেন বলেন? বকনা দেখতেছেন?
বগনা দেখতেছি।
তো আপনার বাসা কোথায়?
বাসা রংপুরে ভাই,
রংপুরে না? রংপুর কোন জায়গায় বাসা?
রংপুর প্রাইমারি পেছনে ভাই।
প্রাইমের পিছনে না? তো আপনি আমার ভিডিও কতদিন থেকে ফলো করেন?
এই 2-3 মাস থেকে।
2-3 মাস থেকে না? তো আপনি এখানে যে আসলেন, আসার পরে যে গরুগুলো নাড়তেছেন, এই গরু কি অবস্থা বলেন?
না, আল্লাহর মধ্যে ভালো আছে মোটামুটি, অনেক পছন্দ হয়েছে।
এই গরু আপনার পছন্দ? অনেক পছন্দ হয়েছে। তো এই দুইটা গরু আপনি আমাদের কাছে ক্রয় করলেন।
অবশ্যই।
আচ্ছা, এই দুইটা গরু কত টাকাতে ক্রয় করলেন?
1,90,000।
1,90,000 টাকা। এই গরুটার বৈশিষ্ট্য ভালো কি বলেন তো, আমি শুনি একটু।
না, এর বাটগুলো ভালো আছে, চারটে চার জায়গায়, এর হাইটটা ভালো আছে, এর জাত ভালো।
হুম হুম, হাইট ভালো আছে।
আমি এটাও নিলাম, এটারও হলস্টাইন ফ্রিজিয়ান জাত ভালো, এই জন্য নিলাম।
আচ্ছা আচ্ছা, তো এই গরু নিয়ে আপনার চিন্তা ভাবনা কি? এই গরুগুলা আপনি কেন ক্রয় করলেন?
আমি এইগুলোতে ভবিষ্যতে আমার নিজের খামার তৈরি করতে চাই, এই উদ্দেশ্যে কিনলাম। আল্লাহ ভরসা, দেখা যাক কী হয়।
তো আপনার আরও তো অনেক প্রতিষ্ঠান রয়েছে, অনেক বিক্রয় কেন্দ্র রয়েছে, তা আপনার আমাদের কাছে আসার কারণ কি?
আপনার ভিডিও দেখছি বিদায় আসছি, ভালো মানের গাড়ি বকনা পাওয়া যায় এই জন্য আসছি।
ও আচ্ছা আচ্ছা, তো গরুগুলা আপনি যে ভিডিওতে দেখছিলেন বা বাস্তবে দেখলেন, তো জাত কেমন মনে হয়েছে আপনার কাছে?
এই না, আল্লাহর মধ্যে ভালো জাত আছে, সবগুলোই কোয়ালিটি আপনার ভালো মোটামুটি। আমার হ্যাঁ ভালোই মোটামুটি।
যত গরু দেখলেন সব ভালো।
আর এগুলো আপনার পছন্দ হয়েছে, এগুলো এই দুটো নিলাম।
তো দর্শক, গরুগুলো এখন গাড়িতে উঠানো হবে। এই দুইটা গরু ভাইকে আমরা দিলাম 1,90,000 টাকা। ওইকে তুলবি, তুমি তোলো, বড় খোলো।
ভাই আপনি কি স্যাটিসফাই?
অবশ্যই অবশ্যই খুশি।
গরু পা খুশি? তাই? আরে নে তাড়াতাড়ি নিয়ে যাও, নিয়ে যাও, নিয়ে যাও, নিয়ে যাও, তুমি এটা ধরো। দর্শক, রংপুরের খামারি এসে রাতেই বকনা সংগ্রহ করলো আমাদের খামার থেকে। এই গরু চলে যাচ্ছে, দুইটা গরু আমরা রংপুরে বিক্রি করলাম 1,90,000 টাকা। তোলো তোলো তোলো, আসে নাই।
কে নাটক করছে?
দর্শক, এই রাত্রে আমাদের গরুগুলা ডেলিভারি হচ্ছে।
হাঁটাটা অন্যরকম নয় না? এটা হাঁটা দেখি একটা।
হ্যাঁ, এই হাঁটা হাঁটা গরু হাঁটে দেখাও। হ্যাঁ, গরু চেকিং চলতেছে দর্শক। এই যে সামনে নিয়ে দাও, আলোর দিকে নিয়ে দাও। এই খেয়াল খায়, খেয়াল খায়। নাজমুল ফোনটা অফ করো, পরে কথা।
বলছেই তো যাবে, তাহলে এখানে নাটক কে করতেছে?
দর্শকের রাতকালে আমরা গরুগুলা ডেলিভারি করতেছি, রংপুরে চলে যাচ্ছে। দেখেন এই বকনাটা কি দেখেন, কত লম্বা একটা বকনা। এই দাও খাটটা আগে দাও। দর্শকের রাতকালে আমাদের গরুগুলা ডেলিভারি হচ্ছে, আমরা রংপুরে বিক্রি করলাম এই দুইটা গরু। ভাই আসছে, এই নিয়ে যাও, নিয়ে যাও, নিয়ে যাও, নিয়ে যাও। দর্শক, এই যে গরু চলে গেল, ভাইয়েরা আসছে রংপুর থেকে, তো রাত্রে ওনারা ডেলিভারি নিচ্ছে আর কি। দুইটা বকনা চলে গেল রংপুর। দর্শক, আজকের মতো এখানেই। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল বাটনটি বাজিয়ে দিবেন নিয়মিত আমাদের ভিডিওগুলো পাওয়ার জন্য। এখানে বকনা গিলা ভাই সম্পূর্ণ সুস্থ, ঠিক আছে?
না, এই পায়ের সমস্যাটা বেশি।
না না, কোনো সমস্যা নাই, কোনো সমস্যা নাই, গরু ওকে আছে, পারফেক্ট গরু। তারপরও আপনার গরু দিলাম, এদিকে আসে, আলোতে আসেন।
আচ্ছা আচ্ছা,
গরু দিলাম, 2 মাস, 1 মাস, 4 মাস, 6 মাস পর যদি কোনো গরু ত্রুটি হয় আমাকে বলবেন, আমি আপনার গরু চেঞ্জ করে দেবো ভাই।
অবশ্যই। আচ্ছা ঠিক আছে।
ভালো থাকবেন, সুস্থ থাকবেন দর্শক, আসসালামু আলাইকুম।